অনেক দিন পর দেখা হচ্ছে, প্রথমেই বলো কেমন আছো?
খুব ভালো আছি। সবে সবে ঠান্ডা পড়ছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে যায়। সত্যি অনেক দিন রাদার, মানে ধরো আমি আগের যে প্রজেক্টটা করছিলাম তখন তোমার সাথে দেখা হয়নি অনেক বছর, মানে প্রায় 1-1.5 বছর পর দেখা হচ্ছে।
হ্যাঁ, একদম। সব মিলিয়ে কোন সে আলোর পথে আমরা দেখতে দেখতে মানে সেটে এসেছি, তো কি বলবে?
তো কোন সে আলোর স্বপ্ন নিয়ে সানবাংলারই প্রজেক্ট, তো ভীষণ ভালো একটা প্রজেক্ট। মানে টিপিক্যাল হিরো হিরোইন টাইপ গল্প নয়, মানে যেটা এখন ম্যাক্সিমাম সিরিয়াল হয় টিপিক্যাল হিরো হিরোইন টাইপ গল্প, তো সেটা নয়, একটা ফ্যামিলি ড্রামা। তো এবং এখানে একটা খুব সুন্দর মেসেজ আছে যে হয় না অনেকে 30-32 বছর বয়স হয়ে গেলে যে মেয়েরা ভাবে যে আমাদের বোধহয় কিছু আর নেই লাইফে, রাইট? ম্যাক্সিমাম মেয়েরা এটা ভাবে, বা যারা তখন সেই মুহূর্তে নতুন করে কিছু শুরু করতে চায় তখনও ভাবে যে আর কি করে করব, এতটা জীবন কাটিয়ে ফেলেছি, এবার সংসারেই সবটা দিয়ে দেবো।
একদম।
তো আলোর গল্পটা হচ্ছে এটার পুরো অপোজিটে, মানে যদি সত্যিই তোমার কিছুটা ট্যালেন্ট থাকে আর যদি তুমি চেষ্টা করো, তুমি যদি প্রপারলি নিজের 100% দিয়ে চেষ্টা করো, তাহলে বয়সটা কোনো ব্যাপার নয়, মানে তুমি যে কোনো বয়সে যে কোনো কিছু শুরু করতে পারো। তো সেটা নিয়ে স্টোরিটা ভীষণ ভালো একটা, মানে ভীষণ, আর এখনকার দিনে জেনারেশনের জন্য ভীষণ উপযোগী একটা স্টোরি। তো সবাইকে আমি ডেফিনেটলি দেখতে অনুরোধ করবো।
তোমার চরিত্রটা সম্পর্কে যদি একটু বলো।
আচ্ছা, এই চরিত্রটা হচ্ছে বেবি, মানে যারা সিরিয়াল দেখে তারা আমাকে খুব মানে মনে, আমি তো ভাবি যে রাস্তায় যেতে না যেতে কোনদিন চড়থাপ্পড় খেয়ে যায়, আমি ওরকম বলো, তুমি তো আগে দেখেছো, আমি মেয়েটা কিন্তু ওরকম নই, বাট বেবি এরকম। বেবি হচ্ছে পুরো একটা নেগেটিভ, not only negative, ক্যারেক্টারটা খুব মানে কমেডিও মিক্স রয়েছে, আর খুব ছাপড়ি টাইপস একটা ক্যারেক্টার। মানে এর গয়না চুরি করে নিচ্ছে, ওর পারফিউম চুরি করে নিচ্ছে, প্রচণ্ড লোভী, মানে সবসময় শুধু স্বার্থ, মানে স্বার্থ সিদ্ধি করতে হবে, কি করে টাকা হাতাবো। ডেফিনেটলি আমাদের লাইফেও এরকম লোকজন থাকে, আমিও তো একজনকে দেখেছি। তো যখন ক্যারেক্টারটা করি তাদের কথাগুলো একটু মাথায় রেখে করি যে কিরম কিরম করতো।
সব মিলিয়ে তোমার কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে, কারণ তুমি এর আগে আমাকে যে প্রজেক্টে দেখেছো সেটাতে আমি পজিটিভ ক্যারেক্টার করতাম, পরেরটাতে আমি নেগেটিভ করতাম, এখন যেটা করছি এটা নেগেটিভ প্লাস কমেডি প্লাস চাপড়ি।
একদম।
এবার হয় কি, মানে তোমাকে যদি অনেস্টলি বলি, আমাদের ইন্ডাস্ট্রিতে টাইপকাস্ট হয়ে যাওয়ার একটা খুব বেশি একটা ব্যাপার থাকে।
হুম।
তো সেখানে গিয়ে আমি যে এতগুলো প্রজেক্ট করলাম, পাশাপাশি সব কটা প্রজেক্টেই ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার শেডস আমি প্লে করেছি। তো এটা আমার কাছে ব্লেসিং, মানে নিজেকেও একটা কোথাও চ্যালেঞ্জ করা যায় যে দেখি এটা করতে পারি কিনা বা দেখি ওটা করতে পারি কিনা। তো ডেফিনেটলি এই ক্যারেক্টারটা আমার এই জন্যই চুজ করা যে এরকম ক্যারেক্টার আমি আগে কখনো করিনি, আমি লিটারেলি করিনি, তুমিও জানো। তো এটা করতে আমার ভীষণ ভালো লাগছে, কারণ যখন সিনগুলো আসে না, মানে ইভেন আমি একটু আগে স্ক্রিপ্ট করছিলাম আর বলছিলাম বাবা রে বাবা কি করছিস রে তুই।
সব মিলিয়ে বলা যেতে পারে যে তুমি বেশ মজাই সিন করছো।
হ্যাঁ, আমি সিনটা ভীষণ এনজয় করছি, ভীষণ এনজয় করছি।
আর যদি জিজ্ঞাসা করি, আগের যে কাজ করেছিলে, সেই যে বন্ধুত্ব, সবার যে আড্ডা, সেগুলোকে মিস করছো?
মিস কোথায় করছি? কালকে তো 1টা থেকে 7টা আমাদের গ্যাপ ছিল, তুমি জানো যেহেতু ফিল্ম ফেস্টিভ্যালের জন্য।
হুম।
তো আমি স্বপ্নীলা, ঋতব্রতা সবাই পালিয়ে কালকে সাউথ, মানে আমাদের বন্ডিংটা টাচউড এখনো রয়ে গেছে একই রকম ভাবে, আমাদের পাঁচ বোনের বন্ডিংটা। তো আমাদের মিস করার জায়গাই নেই, মানে আমরা সপ্তাহে দুদিন করে দেখা তো করি, ফোনের কথা তো বাদই দাও, মানে মেসেজ, কল, টেক্সট সবই হতে থাকে, আর দেখা আমরা করিনি। মানে ধরো সবসময় হয়তো বাইরে বেরোনো হয় না, বাড়ি কারোর একটা বাড়িতে বসে যায়, মিস করার জায়গাই আমরা রাখিনি। মানে অনেকে বলেছিল যে দেখবো দেখবো প্রজেক্ট শেষ হয়ে গেলে কিরম বন্ধুত্ব থাকে, তাদের জন্য আছে আছে।
আর সব মিলিয়ে তোমার ফ্যান্সদের এবং কোন সে আলোর স্বপ্ন নিয়ে দর্শকদের কি বলবে?
আমার ফ্যান্সদের বলবো thank you আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর মানে ডেফিনেটলি তোমরা না থাকলে তো আমি কিচ্ছু না, তোমাদের জন্যই আমি, তোমাদের জন্য আমরা, তো তোমাদের জন্যই আর্টিস্টরা। তো তোমরা এইভাবে ভালোবাসা না দিলে আমাদের আর কিছু থাকে না। মানে আমাদের এত দিন, এতক্ষণ প্রত্যেক দিন 14 ঘন্টার পরিশ্রম, সত্যি বলতে আমার এতই চাপ যাচ্ছে যে মানুষ 6 ঘন্টা করে ডেলি ঘুমায়, আমি এক সপ্তাহ মিলিয়েও মানে এক সপ্তাহে আমি রোজ 3 ঘন্টা করে ঘুমিয়েছি, এরকম লেভেলের চাপ যাচ্ছে। এবার এই পরিশ্রমটা মানে সবকিছুই তোমাদের জন্য, তো তোমরা না থাকলে তো আমরা কিছু না। আর তোমাদেরকে আমাদের দেওয়ার আর কি, মানে thank you ছাড়া কিছুই বলার নেই। শুধু বলবো এভাবেই ভালোবেসো। আর কোন সে আলোর স্বপ্ন নিয়ে দর্শকদের বলবো ডেফিনেটলি তোমরা মেগাটা এনজয় করছো, সেটা আমি খুব ভালো করে জানি, কারণ এরকম প্লট, এরকম গল্প একদম নতুন। তো তোমরা দেখতে থাকো এটা, আর খুব খুব ভালোবেসো আমাদের সবাইকে। আর তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। ও আচ্ছা, আমি দেখা হবে কিনা জানি না, আর কথা হবে কিনা জানি না। আসছে নতুন বছর, এই বছরটা I think সবার একটু মিলিয়ে মিশিয়ে কেটেছে, আমারও তাই কেটেছে, একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গেছে। তো আমি উইশ করছি সবাইকে happy new year for 2025, সবার খুব খুব ভালো কাটুক।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.